দুঃখ পেলে কিছু কিছু মানুষের আর কোথাও যাওয়ার জায়গা থাকে না, কেননা দুঃখগুলো ঠিক তার আপন কিংবা কাছের মানুষগুলোই দেয়। আঘাত যখন খুব কাছের মানুষগুলোর কাছ থেকে আসে, নালিশ দেওয়ার মতো অবশিষ্ট কেউ থাকে না। মানুষ যার কাছে নালিশ দেবে, আঘাতটা তো ঠিক তার কাছ থেকেই আসে। জীবনে যত দুঃখ, কষ্ট এবং যন্ত্রণা সব কিছু মানুষ তার কাছের মানুষগুলোর কাছ থেকেই পায়। প্রচণ্ড দুঃখ পেয়ে মানুষ যার কাছে আশ্রয় নিতে চায়, সেও কি তাকে খালি হাতে ফেরায়? দুঃখ দেয় অসীম দুঃখ। মানুষ কখনো আর্থিক অভাব কিংবা সংকটের কারণে দুঃখ পায় না। মানুষ দুঃখ পায় সামান্য একটু ভালোবাসার আশায়, একটু গুরুত্ব পাওয়ার আশায়, নিজের অবস্থানে নিজেকে সুখী দেখতে চায় আপন বা কাছের মানুষগুলোর ভালোবাসা পেয়ে। কিছু কিছু মানুষের অসহায়ত্ব মূলত দুঃখ পেলে আর কোথাও যাওয়ার জায়গা থাকে না বলে। দুঃখ ছাড়া তাদের আপন বলতে আর কিছু প্রাপ্তির খাতায় থাকে না। মানুষকে বিশ্বাস করে বিনিময়ে পায় বিশ্বাসঘাতকতা, আপন ভেবে প্রতারিত হয়, ঠকে যায়। কাছের মানুষগুলো ভালোবাসার চাইতে তাদের দুঃখই দেয় বেশি। আর দুঃখ পেয়ে আশ্রয় নেওয়ার মতো কোনো জায়গা অবশিষ্ট থাকে না। সব যন্ত্রণা সহ্য করে যায়, সহ্য করতে বাধ্য হয়।